আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, একটি ভিডিও করলাম এটা আপনাদের উদ্দেশ্যে। আমি এবং আমার এক মামা লিটন, HR Liton খান, আমাদের একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে তাসিন টিভি। তা আমরা গত 3 বছর 4 বছর আগে একটি ভিডিও করেছিলাম রেল লাইনের পাশে, যে ভিডিওটা ছিল সাজানো এবং যে মেয়েটা ছিল আমাদের কো আর্টিস্ট, মেয়েটাও আমাদেরই সাজানো গল্প ছিল একটা রেল লাইনের দেহ ব্যবসা নিয়ে। তো ব্যাপক আকারে সেই ভিডিওটা ভাইরাল হচ্ছে এবং সেখানে আমরা শুধু মেয়েটার ফেস দেখাইছি, আমাদের ফেস দেখাই নেই, আমাদের শুধু কণ্ঠটা গেছে। আর এখন হচ্ছে যে আমাদের তাসিন টিভি থেকে ভিডিওটা আপলোড করা হয়েছে এবং সেইখান থেকে অনেক লোকজন সেই ভিডিওটা ডাউনলোড করে তারা বিভিন্ন চ্যানেলে আপলোড দিয়েছে, তারা ব্যয়বহুল মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে আমাদের ভিডিও থেকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিওর মূল যে কার্যক্রম করেছি সেটা আমরা করেছি। তা আমাদের অনুমতি বিহীন আপনারা যে কাজটা করেছেন, ডাউনলোড করে আপনারা ছেড়েছেন ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলবো এটা আপনারা ঠিক করেন নাই। আর অন্তত আমাদেরকে আপনার জানানো দরকার ছিল, কিংবা মেসেজ করা দরকার ছিল, কিংবা হচ্ছে ভিডিওতে আমাদের কিছু দেওয়ার দরকার ছিল যে তাদের ভিডিওটা আমি শেয়ার করেছি বা আমি ছেড়েছি, এরকম কিছু। যাই হোক, আমার এতটুকু বক্তব্য ছিল। অনেক মিলিয়ন হয়েছে, মিলিয়ন ভিউ হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।